পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের কিন্তু এই কালেকশনগুলো। সো সেপ্টেম্বর মাসের কালেকশনগুলো কেমন আমি একটু দেখাই আপনাদের, দেখেন।
তাজমহল পর্দা গ্যালারি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোমটাই বিক্রয় করে।
ওকে,
আমরা সোয়ানের ডিলার, শুধুমাত্র সোয়ান ফোমটাই আমাদের কাছে পাবেন। যারা অরিজিনাল সোয়ান ফোমটা কিনতে আগ্রহী অথবা নিতে চান তাদের জন্য মূলত আমরা ভিডিওগুলো করি। এইদিকে আবার দেখেন যে কাপড়গুলো আছে এগুলো কিন্তু একটু মোটা কাপড়। কাপড় এগুলো দেখলে আপনি বুঝবেন একদম আনকমন কালেকশন এগুলো।
অবশ্যই
এইসব ফোমগুলো হলো আপনার মানে দশ পনেরো বছর আপনি নিশ্চিন্তে মানে অনায়াসে ব্যবহার করতে পারবেন, কিছু হবে না।
কিছু হবে না।
দশ পিসের দাম অনলি চার হাজার আটশো টাকা। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, তেরো পিসের যে ম্যাট সেট, এটা হচ্ছে আপনার Swan super extra Chittagong design. এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা।
তো দর্শক, আমি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের ফোম কাভারগুলো আছে। সো এগুলো কিন্তু কাপড় কাপড় দিয়ে মূলত আপনাদের বানিয়ে দিবে। আমি যদি উপরে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু বানানো আছে। এগুলোতে তিন হাজার পাঁচশো টাকার ফোম কাভার আছে। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু দুই হাজার আটশো টাকা, অর্থাৎ এক পিস কিন্তু দুইশো আশি টাকা দিয়েও আমরা পাবো এখান থেকে। প্রতিটা কাপড় আমরা খুলে খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো দর্শক দেখেন, এখানে কিন্তু ফোমের যে কাভার, সেই কাভারের কাপড়গুলো এখানে আছে, সুন্দর সুন্দর কাভার কালেকশন আছে। আমি এখানে যদি একটু দেখাই আপনাদের, এটা দেখালাম। আর এই পাশে যদি আমি দেখাই, সেই পাশে দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কাপড়গুলো আছে। আর এই পাশটা যদি দেখাই, এখানে কিন্তু অনেক অনেক কাভার কালেকশন আছে। আর এগুলো কিন্তু নতুন কালেকশন। সো আমরা একে একে সবই দেখাবো। আমি এই পাশটা যদি দেখাই, এখানে কিন্তু ফোমগুলো আছে। সো এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম, আর এই পাশে কিন্তু রেগুলার ফোম। কোনটার কত দাম সবকিছু জানাবে। আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, নতুন কাভার এসেছে কিনা?
ভাই নতুন কাভার বলতে আপনার আগের যেগুলো আছে এইগুলাই আছে, এর সাথে কিছু কাভার আসছে, নতুন কিছু আসছে, একটু ভিডিওতে সবগুলো দেখাই দিব আর কি।
হুম, তো কোনটাতে শুরু করবেন?
ভাই প্রথমে একটু ফোমগুলো একটু দেখাই দিই। ফোম তো সবাই জানে কম বেশি দিয়ে তাজমহল পর্দা গ্যালারি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোমটাই বিক্রয় করে।
ওকে,
আমরা সোয়ানের ডিলার, শুধুমাত্র সোয়ান ফোমটাই আমাদের কাছে পাবেন। যারা অরিজিনাল সোয়ান ফোমটা কিনতে আগ্রহী অথবা নিতে চান তাদের জন্য মূলত আমরা ভিডিওগুলো করি। আর ভিডিওতে আমরা করা মানে এই না যে আপনার আমার কাছে নিতে হবে এমন না, কাস্টমারকে আমি দাম সম্পর্কে ধারণা দিতে হবে, কোয়ালিটি সম্পর্কে ধারণা দিতে পারি। আমার থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, যাতে অরিজিনাল সোয়ান ফোমটা কিনতে পারেন, এই জন্য আমরা মূলত ভিডিওগুলো করি। আর যাদের ভালো লাগবে তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। প্রথমে প্লেন ফোমগুলো একটু দেখাই দিব। যেমন এই যে ফোমটা আছে ভাই, এটা হলো আপনার সোয়ানের কমফোর্ট। দেখেন এদিকে কিন্তু খোদাই করে সোয়ান কমফোর্টটা লেখা আছে, এদিকে আসমানকার লোগোটা দেওয়া আছে, আইসোলেশনটা দেওয়া আছে। আর এই যে প্লেন ফোমটা, এটা হচ্ছে হলো আপনার বসারটা চার ইঞ্চি মোটা, হেলনাটা তিন ইঞ্চি মোটা। আর এই ফোমগুলো বসারটা সাইজ হচ্ছে হলো বাইশ বাইশ, আর হেলনাটা হচ্ছে আঠারো বাইশ। এই ক্ষেত্রে এই ফোমটা হলো টু এইটটি গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। আর সোয়ানের ক্ষেত্রে কি ভাই, প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন ভিন্ন হবে এবং এইগুলা কি আপনার টু এইটটি গ্রেডের ফোম টু এইটটি গ্রেডই হবে। আপনার এই টু এইটটি গ্রেডের ফোম লোকাল যেসব ব্র্যান্ড কোম্পানি আছে তাদের ভালো ফোম থেকে অনেক ভালো এগুলা। এইসব ফোমগুলো হলো আপনার মানে দশ পনেরো বছর আপনি নিশ্চিন্তে মানে অনায়াসে ব্যবহার করতে পারবেন, কিছু হবে না।
কিছু হবে না। আচ্ছা
এই ফোমগুলো দশ পিসের দাম, অর্থাৎ বসার পাঁচ পিস, হেলনার পাঁচ পিস মিলায় একটা সেট হয় মূলত অনলি চার হাজার আটশো টাকা। এরপরে যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপারটা আছে সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম। যারা বেশি নরম আরামদায়ক চান, যে আমি আরামদায়ক চাই, মানে এটা যেহেতু সুপার সফট ফোম তো এগুলো অনেক আরামদায়ক হয়। এই ক্ষেত্রে আপনার এটা হলো দেখেন এদিকে সোয়ান সুপার লেখা আছে, এদিকে আসমাকার লোগোটা দেওয়া আছে। আর প্লেন ফোম সবগুলাই কিন্তু বসারটা চার ইঞ্চি, প্যাকেটটা তিন ইঞ্চি, এটা কিন্তু ইন্টারন্যাশনাল মাপ কিন্তু এটাই।
আচ্ছা,
এই ফোমগুলো আপনার দশ পিসের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
ছয়শো টাকা।
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের প্লেন ফোম। সোয়ান সুপারটা কিন্তু বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম। ফার্স্ট হচ্ছে এটা কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি, এরপর যে কালারটা এটা দেখতেও কিন্তু সুন্দর, আর লংজিভিটি অনেক ভালো এগুলা।
আচ্ছা, অনেক সুন্দর।
এই ফোমগুলো দেখেন, এটাও কিন্তু বসারটা চার ইঞ্চি মোটা, হেলনাটা তিন ইঞ্চি মোটা। এদিকে দেখেন সোয়ান সুপার এক্সট্রা খোদাই করে লেখা আছে, হাসমার্কা লোগোগুলো দেওয়া আছে।
হুম হুম
এই ফোমটা দশ পিসের দাম ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ, অর্থাৎ সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের যে ফোম।
আচ্ছা,
আর এই ফোমটা হলো আপনার বসারটা আছে চার ইঞ্চি, ব্যাগেরটা আছে তিন ইঞ্চি।
ওকে।
দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
তো দর্শক, এই পাশে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে, আমরা এখন একটু এগুলো দেখব।
জি ভাই, ডিজাইন ফোমের ভিতর প্রথম যেটা আছে ভাই, এটা সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন। সবার আগে বলে দিচ্ছি চিটাগং ডিজাইনটা আপনি মনে দেখবেন অথবা বুঝবেন কিভাবে। চিটাগং ডিজাইন সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা ফোমের মাঝে কিন্তু ঢেউ আছে। আর এখন কিন্তু প্লেন ফোম থেকে ডিজাইন ফোমগুলো বেশি চলতেছে। এটা হচ্ছে কি আপনার বসারটা, বসার যে ফোমটা আছে ছয় ইঞ্চি মোটা, ব্যাকেটটা আছে পাঁচ ইঞ্চি মোটা। যেহেতু ফোমগুলো মোটাও বেশি, সেহেতু এগুলো টেকসই লংজিভিটি অনেক বেশি। সোয়ান কমফোর্ট দেখেন এদিকে খোদাই করে লেখা আছে, পিছনে আপনার হাসপাতাল লোগোটা দেওয়া আছে। সোয়ান কমফোর্টের দশ পিস ফোম দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। ছোট বড় অ্যাভারেজ করে এই কারণে, কারণ কি আপনি যদি শুধু বড়টা নেন তাহলে দাম বাড়বে, শুধু ছোটটা নেন দাম কমবে। এরপরে যেটা আছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন। দেখেন সোয়ান সুপার যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। সুপারের আপনার চিটাগং ডিজাইনের ফোমটা, এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা। এরপরে যেটা আছে বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম, এটা হচ্ছে আপনার Swan super extra Chittagong design. এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যে ফোমটা আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম, অর্থাৎ সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, এটা এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যেটা আছে সোয়ানের ডিজাইনের মধ্যে আপডেট ডিজাইন, এটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন, অনেকে এটাকে হাতিল ডিজাইনও বলে। ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে কি, পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে বসারটা ঢালু হয়েছে, আর ব্যাকের যে ফোমটা থাকে এটা নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে। এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এখন ভাই আমি একটা জিনিস দেখাই দিই যে অনেকে আছেন কি যে চিটাগং ডিজাইনের ব্যাকের ফোমটা যেহেতু চাই যে আমি পিছনটা সমান চাই, এই ক্ষেত্রে আপনি চাইলে পরা ব্যাকেটটা আপনি চিটংটা বাদ দিয়ে আপনি ক্যাটালগের ব্যাকেটটা নিতে পারেন।
এটাতে কিন্তু বেশি সুন্দর লাগে।
এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটা শেপ আসে। এই ফোমটা যদি এভাবে করে নেন সোয়ান সুপার এক্সট্রা, এটার দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা। আর আপনি চাইলে পরা যে কোনো ফোমেই আপনি এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এগারো হাজার টাকা।
কাভারের বিষয়টা আসলে কি, আপনি আমাদের কাছে আঠাশশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের কাভার পাবেন। এই ক্ষেত্রে আপনি আগে সুন্দর করে পুরো ডিসপ্লেটা একটু ঘুরে একটু দেখাই দেন।
তো দর্শক, আমি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের ফোম কাভারগুলো আছে। সেগুলো কিন্তু কাপড় কাপড় দিয়ে মূলত আপনাদের বানিয়ে দিবে। আমি যদি উপরে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু বানানো আছে। এগুলোতে তিন হাজার পাঁচশো টাকার ফোম কাভার আছে। আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু দুই হাজার আটশো টাকা, অর্থাৎ এক পিস কিন্তু দুইশো আশি টাকা দিয়েও আমরা পাবো এখান থেকে। প্রতিটা কাপড় আমরা খুলে খুলে দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আচ্ছা ভাই, তো কোনটাতে শুরু করবেন এটা?
ভাই প্রথমে আপনার এই যে বললেন যে আঠাশশো টাকার আমাদের কাছে কাভার পাওয়া যায়, যেমন উপরে কিছু রেডি আছে অথবা এগুলো যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো একটু দেখাই দিই। যেমন এই যে একটা কাপড় আছে ভাই, কত সুন্দর ভাই কাপড়গুলো ফিনিশিং দেখেন ভাই, অনেক বেটার ফিনিশিং, অনেক সুন্দর এবং অনেক মানে গ্লেজি কাপড়।
অনেক কিন্তু সুন্দর ফিনিশিং।
এই কাপড়গুলো বানাইলে পরে মনে হবে কি মনে করেন যে অনেক দামি কাপড়।
হুম হুম
এই কাপড়গুলো যদি আপনি প্লেন ফোমে, এই কাপড় দিয়ে যদি প্লেন ফোমে কাভার বানান, দাম পড়বে অনলি আঠাশশো টাকা দশ পিস।
হুম ওকে।
সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে বানান, সেই ক্ষেত্রে দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা। এই মানে আরও কিছু কাপড় একটু দেখাই দিই। প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর। এগুলো যারা বেশি গ্লেজি কাপড় পছন্দ করেন তাদের জন্য এগুলো হচ্ছে বেটার অপশন একদম।
আচ্ছা, এটা কিন্তু সেম দাম আটচল্লিশশো টাকা আর আঠাশশো টাকা, দশ পিস কিন্তু বানানো সহ।
আঠাশশো টাকা জি।
আর যদি সব কিছু নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, আর গিফটও আছে, সেটাও আমরা জানাবো। সো এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। সো এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পাবেন। পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে কিন্তু এই কালেকশনগুলো। সো সেপ্টেম্বর মাসের কালেকশনগুলো কেমন আমি একটু দেখাই আপনাদের, দেখেন এটাও কিন্তু সুন্দর। সো এই টাইপের কাভারগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন
এগুলো দশ পিস কাভার, প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা, একদম রিজনেবল প্রাইসে ভাই।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালার, সুন্দর ডিজাইন। তারপরে এটা আর একটা দেখেন মেরুনের ভিতরে, এই কাপড়গুলো কিন্তু বেশি চলে, বিভিন্ন কালার আছে দেখেন। সো এটার দামও কিন্তু সেম।
হ্যাঁ, প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। যারা আবার অনেকে ভালো মানের চান, যে আমি মনে করেন যে একটু দামিগুলা ভালোগুলা চাই, এই ক্ষেত্রে তাদের জন্য কিছু নতুন কালেকশন দেখাই দিই। এই যে একটা কালেকশন আছে ভাই,
দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা দেখেন অনেক সুন্দর কিন্তু, আর কাপড়গুলো কিন্তু যথেষ্ট মোটা হয়,
এই যে ভাই কাপড়টা একটু ধরে দেখেন, কাপড় ধরলে মনে করেন যে মানে ধরলেই শান্তি, মোটা কাপড়।
এটা কিন্তু অনেক মোটা কাপড় দেখেন।
আর এই কাপড়গুলো টেকসই অনেক বেশি হবে।
আচ্ছা,
এসব কাপড় আপনি দশ পনেরো বছর ব্যবহার করবেন, কাভার কিছু করতে পারবেন না, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাভার নিজের থেকে চেঞ্জ করবেন। এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোমে অর্থাৎ সমান ফোমে কাভার বানান, দাম পড়বে অনলি সাত হাজার টাকা প্লেন ফোমে।
সাত হাজার টাকা এটা। আচ্ছা, হুম,
আর যদি ডিজাইন ফোমে ডিজাইন ফোমে কাভার বানান তাহলে পরে দাম পড়বে অনলি নয় হাজার টাকা, সাত হাজার নয় হাজার।
নয় হাজার টাকা, ওকে। হুম,
এই মানে আরও কিছু কাপড় একটু দেখাই দিই। তো এই যে একটা কালেকশন ভাই, মানে একদমই আনকমন ভাই।
দেখেন এই যে এটা একটা
এইটা ভাই ওয়ান পিসে, এইগুলা মনে করেন যে বলা লাগবে না, মানে আপনার ঘরের লোক চেঞ্জ করতে এক সেট কাভারই যথেষ্ট।
অনেক সুন্দর কিন্তু। সো এটাও সেম দাম,
অনেকে ভাই জি সেম দাম, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। অনেকে ভাই আমাদের বলে যে গোল্ডেনের মধ্যে কি আছে কালেকশন, গোল্ডেনের মধ্যে যেমন এই যে একটা কালেকশন ভাই, সুন্দর মানে ভাই অনেক সুন্দর এগুলো যে একটা কালেকশন, পুরো আপনার মানে তাকাই থাকতে ইচ্ছা করবে এগুলোর দিকে।
এখানে এটা কিন্তু সুন্দর। সো আচ্ছা, এটা কি সেম দাম?
সেম দাম, এগুলো প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, অনেক মোটা কাপড় ভাই।
আচ্ছা, এটা কিন্তু কাপড়ও মোটা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন,
মানে কালেকশনের অভাব নাই আসলে, আমরা স্যাম্পল কিছু দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই এখানে আসতে হবে। এটা কিন্তু সুন্দর,
অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো।
এটা কিন্তু সেম দাম সাত হাজার আর নয় হাজার।
জি এই যে একটা কালেকশন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
দেখেন, আর প্রতিটার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। কালার আসলে আমরা দেখাবো না, সেক্ষেত্রে অনেক বড় হয়ে যাবে ভিডিও। সো আপনারা কালারগুলো দেখতে চাইলে অবশ্যই ভিডিও কল দিবেন।
এই যে একটা লাল মেরুনের মধ্যে অনেক সুন্দর কিন্তু ভাই, এগুলো অনেক গ্লেজি কাপড়, অনেক মোটা কাপড়।
সো এটাও কিন্তু সেম দাম।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এটা ভাই অনেক সুন্দর একটা কাপড় এই কাপড়।
সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এছাড়া ভাই এদিকে রোলে কিন্তু অনেক কাপড় আছে, যেমন এই যে কাপড়গুলো আছে একটু দেখাই দেন সুন্দর করে।
হুম হুম
প্লেন ফোমে পড়ে হলো আট হাজার পাঁচশো টাকা দশ পিস কাভারের দাম, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা। এদিকে আবার দেখেন যে কাপড়গুলো আছে এগুলো কিন্তু একটু মোটা কাপড়, কাপড় এগুলো দেখলে আপনি বুঝবেন একদম আনকমন কালেকশন এগুলো।
অবশ্যই।
এগুলো মনে করেন অন্য পাঁচ দশটা কালেকশনের সাথে মিলবে না এই কাপড়গুলো।
হুম
এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমে কভার বানান দাম পড়বে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে কভার বানালে দাম পড়বে দশ হাজার পাঁচশো। এরপরে ভাই এই যে কালেকশনগুলো আছে এইগুলো যদি প্লেন ফোমে কভার বানান দাম পড়বে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমের দাম পড়বে নয় হাজার টাকা। প্রত্যেকটা অনেক প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় ভাই।
কাপড়গুলো তো মোটা হবে নাকি?
এই যে একটা কালেকশন একটু একটু দেখাই দিয়ে দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন অনেক সুন্দর
আর এই যে কাপড়গুলো ভাই মানে অনেক মোটা কাপড়, এগুলো বলার অপেক্ষা রাখে না ভাই।
ভাই, রং কষ উঠবে নাকি আবার?
রং কষ বুসকা সব গ্যারান্টি ভাই প্রত্যেকটা কাপড়ে, যেগুলো আপনি দামি কাপড় দেখাইতে প্রত্যেকটা কাপড়ে এই রং কষ গ্যারান্টি।
ওকে, তাছাড়া কিন্তু এই পাশে আছে দেখেন, এখানে একটু দেখাই।
এই যে এইগুলো ভাই প্লেন ফোমে আছে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
ওকে,
প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। যেমন এই যে একটা কালেকশন ভাই, এইগুলোতে কাভার বানাইলে পুরা ফুটে থাকে
হুম, কালেকশন কিন্তু অনেক আছে, আমরা কিন্তু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন।
ভাই। এতক্ষণ কিন্তু আমি ফোম ফোম কাভারগুলো দেখাইলাম, এখন ফোম ফোম কাভারের সাথে কিন্তু সবাই কিন্তু মানে তেরো পিসের ম্যাট সেটগুলো চায়, অর্থাৎ যেগুলো পিছনে রুমাল কুশন কাভার এই সেটগুলো চায়।
হুম হুম হুম
একটু সময় দিবেন, দুইটা সেট একটু সাদায় সুন্দর করে দেখাই দিই। যেহেতু আমি দুটা মানে কাপড়ের কাভার আপনাদের দেখাইছিলাম, সেহেতু দুটা মানের এখানে ম্যাট সেটও সাজানো আছে। কোয়ালিটি অনুযায়ী দাম ভিন্ন ভিন্ন। যেমন এটা আছে, এই পাশে যে সেটটা আছে এটা কিন্তু আঠাশশো টাকা অথবা পঁয়ত্রিশশো টাকাতে কাভারগুলো হয়।
হুম হুম
এই কাভারের সাথে কিন্তু দামি ম্যাটটা কিন্তু নিতে যাবে না ভাই।
হুম হুম আচ্ছা,
এই ক্ষেত্রে এটা আছে একটু মিডিয়াম রেঞ্জের। এই ম্যাট সেটে কী কী আছে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, টোটাল আছে তেরো পিস।
হুম, তেরো পিস। আচ্ছা,
তেরো পিসের এই ম্যাট সেটটার দাম অনলি তিন হাজার টাকা। আর এদিকে ভাই যে সেটটা সাজানো আছে এই সেটে কি কি আছে একটু দেখাই দেই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, তেরো পিসের যে ম্যাট সেটটা, এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা। আর ভাই যারা আমাদের কাছ থেকে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, পুরো সেটটা অর্ডার করলে তাদের জন্য অফার হিসাবে এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। ডেলিভারি চার্জ আপনি মানে যেটাই নেন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে আর কি ডেলিভারি চার্জটা।
ওকে,
আর এই ক্ষেত্রে ভাই আমি বলে দেই, যদি কেউ ভেঙে নেন যে আমি শুধু পাঁচ পিস ফোম নিব অথবা দশ পিস ফোম নিব, মানে এক সেট ফোম নিব, তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পুরো সেট নিলে।
সেট নিলে, আচ্ছা,
শুধু আমি কাভার নিব ফ্রি নাই, আপনি ছয় পিস ফোম নেবেন কোনোভাবে ফ্রি হবে না এগুলা।
ওকে,
এগুলোর ক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনার বেয়ার করতে হবে। আর মার্কিনের যে বিষয়টা ভাই, প্লেন ফোমের যে মার্কিনগুলো, যেহেতু আমরা প্লেন ফোমের সাথে পাতলা মার্কিনটা দিয়ে থাকি, এটা ফ্রি অবস্থায় থাকে সম্পূর্ণ। আর যেহেতু ডিজাইন ফোমের সাথে একটু মানে টেকসই ভালো জিনিস না দিলে পরে টিকবে না, যেহেতু এগুলো ঢেউ থাকে ডিজাইন করা, এটার সাথে আমরা মোটা লেপের কাভারের যে কাপড়গুলো হয় এই কাপড় দিয়ে মার্কিনটা তৈরি করে দেই।
হুম হুম
এটার একটা মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র একশো টাকা, মানে যেটা আপনার এটার মানে সেলাই মজুরিও না, ঠিক আছে ভাই।
একশো টাকা। ওকে,
দশ পিসের এক সেটের দাম পড়বে এক হাজার টাকা মাত্র।
তো আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন বা কীভাবে দিচ্ছেন?
ভাই ডেলিভারি সিস্টেম হচ্ছে হলো কি, সবচেয়ে বড় কথা হচ্ছিল যারা আমার শোরুমের আশেপাশে আছেন অথবা শহরের ভিতরে যারা আছেন অথবা আমাদের শোরুমে আসতে আগ্রহী, অথবা মনে করেন যারা মানে যাদের আত্মীয় স্বজন আশেপাশে আছে, অথবা অনেকে বলে কি যে ভাই আমার বাড়ি মনে করেন ময়মনসিংহ, আমার একটা লোক আছে যাত্রাবাড়ি, আপনার দোকানে যাবে, এই ক্ষেত্রে ভাই আমি বলবো যে আপনারা আমার শোরুম ভিজিট করবেন, দেখবেন শোরুমের প্রোডাক্ট নেবেন।
হুম হুম
আর যেসব প্রবাসী ভাইরা আছেন অথবা থেকে যারা দূরে আছেন অর্ডার করতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আর ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে আপনার এক হাজার টাকা অর্ডার ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট যখন আপনার মানে হাতে যাবে পৌঁছাবে, আপনি দেখে শুনে প্রোডাক্ট রেখে ডেলিভারি ম্যানকে বাদ বাকি টাকা দিবেন।
ওকে, আর যারা সরাসরি আসতে চায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এটা হচ্ছে আপনার সায়দাবাদ জনপথের মধ্যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, রোড দিয়ে এসে সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম তাজমহল পর্দা গ্যালারি। এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আনবো।
তো দর্শক, প্রোডাক্ট কিন্তু আমরা অনেক দেখালাম, আরও অনেক প্রোডাক্ট আছে, যদি দেখতে চান অবশ্যই কল দিতে হবে অথবা সরাসরি আসতে হবে। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।